আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায়টির বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি, কোণের অবস্থান চতুর্ভাগে নির্ণয় করার চেষ্টা করেছি। তো আজকের ক্লাসে আমরা শিখব কোণ পরিমাপের পদ্ধতি সম্পর্কে। তো তোমাদের বইয়ে দেখো কোণ পরিমাপের দুইটি পদ্ধতির কথা বলা আছে, একটি হচ্ছে ডিগ্রি পদ্ধতি, আরেকটা হচ্ছে রেডিয়ান পদ্ধতি। তো আজকে আমরা এই দুইটি পদ্ধতি সম্পর্কে ভালোভাবে জানার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা ধৈর্য সহকারে দেখবে। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে আর অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো প্রথমে আমরা জানি ডিগ্রি পদ্ধতিটা কি। তো ডিগ্রি পদ্ধতিতে এক সমকোণকে ডিগ্রি পদ্ধতিতে কোণের একক ধরা হয়, এক সমকোণ। তো এক্ষেত্রে দেখো যে নব্বই ডিগ্রি কোণ আছে, সেই নব্বই ডিগ্রি কোণকে এক সমকোণ বলে, এটাকে ডিগ্রি পদ্ধতিতে কোণ পরিমাপের একক হিসেবে ধরে নেওয়া হয়। তো এক্ষেত্রে এই যে যে নব্বই ডিগ্রি কোণ আছে, এই নব্বই ডিগ্রি কোণকে সমান নব্বইটি ভাগে বিভক্ত করা হয় বা ভাগ করা হয়। তো প্রতি ভাগকে বলা হয় এক ডিগ্রি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এক ডিগ্রি কাকে বলে, যে নব্বই ডিগ্রি কোণকে সমান নব্বইটি ভাগে বিভক্ত করলে প্রতি ভাগকে বলা হয় এক ডিগ্রি। তো এখন দেখো এই এক ডিগ্রিকে যদি আবার আমরা ষাট দিয়ে ভাগ করি বা ষাটটি ভাগে ভাগ করি, তাহলে প্রতি ভাগকে আমরা বলবো এক মিনিট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আবার দেখো এই এক মিনিটকে যদি আমরা আবার ষাট দিয়ে ভাগ করি তাহলে আমরা বলবো এক সেকেন্ড। তো অবশ্যই মিনিটের উপরে কিন্তু এভাবে একটা প্রাইম চিহ্ন বসবে এবং সেকেন্ডের উপরে কিন্তু এভাবে দুইটা চিহ্ন দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ডিগ্রি পরিমাপের পদ্ধতি সম্পর্কে জানলাম যে ডিগ্রি পরিমাপের কোন পরিমাপের ডিগ্রি পদ্ধতিতে কোণের যে একক হিসেবে ত্রিকোণমিতিক কোণের যে একক সেটাকে ধরা হয় সমকোণকে মূলত একক হিসেবে ধরে নেওয়া হয়। আর একটি সমকোণকে নব্বইটি সমান ভাগে ভাগ করলে প্রতি ভাগকে আমরা বলবো এক ডিগ্রি। যে নব্বইটি সমান ভাগে বিভক্ত করলে আমরা যে কোণগুলো পাই সে ক্ষুদ্র ক্ষুদ্র কোণগুলোকে বলা হয় এক ডিগ্রি, এবং এক ডিগ্রিকে ষাট দিয়ে ভাগ করলে আমরা মিনিট পাই এক মিনিট, এবং এক মিনিটকে যদি আমরা ষাটটি ভাগে বিভক্ত করি তাহলে আমরা পাবো এক সেকেন্ড। আর রেডিয়ান পদ্ধতিটা কি? রেডিয়ান পদ্ধতিতে একটি বৃত্তের কেন্দ্রে যে কোণ থাকে সেই কোণটাকে আমরা সাধারণত টু পাই রেডিয়ান হিসেবে ধরে নেই।
রেডিয়ান হিসেবে আমরা ধরে নিই টু পাই রেডিয়ান। এক্ষেত্রে পায়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তো দেখো এক্ষেত্রে টু পাই রেডিয়ান, তো এক রেডিয়ান কি বা রেডিয়ান, এক রেডিয়ান কাকে বলে, এটার সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি কোনো একটা বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে সাধারণত ব্যাসার্ধ বলে। তো একটি বৃত্তের ব্যাসার্ধের সমান বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে যে পরিমাণে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে এক রেডিয়ান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে এক রেডিয়ান কাকে বলে। একটি বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব আছে সেটাকে আমরা ব্যাসার্ধ বলি। তো এই বৃত্তের ব্যাসার্ধের সমান যদি একটি চাপ, অর্থাৎ এক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে বৃত্তের চাপ, তো এরকম একটি বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাকে আমরা বলি এক রেডিয়ান। আর রেডিয়ান পদ্ধতিতে দেখো আমরা কিভাবে প্রকাশ করা হয় রেডিয়ান কোণকে, কোনো একটি সংখ্যার উপরে দেখবে এভাবে সি লিখে লেখা আছে, তো এই সি দ্বারাই মূলত রেডিয়ান কোণ বোঝায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো আমাদের যে বিষয়টা আরো ভালোভাবে জানতে হবে সেটা হলো যে এক ডিগ্রি সমান কত রেডিয়ান। এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। তো তোমরা এটা কিন্তু মনে রাখবে যে এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান এবং এক রেডিয়ান সমান হচ্ছে একশো আশি বাই পাই ডিগ্রি। তো এই বিষয়টা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। আর ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করতে গেলে কি করতে হবে, পাইকে একশো আশি দিয়ে ভাগ করতে হবে এবং রেডিয়ান থেকে ডিগ্রিতে নিতে গেলে কোণকে আমরা কি করব, একশো আশিকে পাই দিয়ে ভাগ করব। এই বিষয়টা কিন্তু খুবই ভালোভাবে মনে রাখবে। আর এখানে কোনো সংখ্যার উপরে একটি দাগ থাকলে সেটাকে বলবো আমরা মিনিট এবং দুইটি দাগ থাকলে সেটাকে আমরা বলবো সেকেন্ড। তো আশা করি তোমরা এখন ডিগ্রি কোণ এবং রেডিয়ান কোণের মধ্যে পার্থক্যগুলো বুঝতে পেরেছ। আর তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ক্লাসগুলোতে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো সবাইকে সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।